আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আমি Momota Mushtari Jessore থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ সোমবার, ঘড়িতে এখন সময় সকাল সাতটা। সবাইকে একটি স্নিগ্ধ সকালে শুভেচ্ছা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। বাচ্চাদের স্কুল থেকে গার্ডিয়ান কল করেছে, ওরা যে পরীক্ষা দিয়েছিল তার খাতা দেখানোর জন্য। গোছগাছ করে তাই সকাল সকাল বের হয়ে যাচ্ছি, পুটুলি বাবাকেও সাথে নিয়ে যাচ্ছি বাচ্চাদের স্কুলের উদ্দেশ্যে। বেশ অনেক দিন পর স্কুলে যাচ্ছি। পুটুলি বাবার তো এক্সাইটমেন্টের শেষই নাই। খুব দ্রুত যাচ্ছি, তা না হলে আবার বাসটা মিস হয়ে যাবে। হাতে একেবারেই সময় নেই, মিনিট দুয়েকের মতো সময় আছে, পা চালিয়ে চলুন যাই। আর যদি আমরা তিরিশ সেকেন্ড মতো দেরি করতাম তাহলে আজ বাসটা মিসই হয়ে যেত। যাই হোক, আল্লাহর নাম স্মরণ করে বাড়ি থেকে বের হয়ে বাসে উঠে পড়েছি। এখন রওনা হয়েছি। পুটুলি বাবা তো ভীষণ খুশি হয়েছে, দেখতে পাচ্ছেন পুটুর পুটুর করে সে বেশ কথা বলছে। আমি বাচ্চাদের সাথে ওদের বাসে যেতে পারিনি, যেহেতু ওদের ছেলেদের বাস মেয়েদের বাস আলাদা হয়। পুরুষ গার্ডিয়ানরা সহ ছেলেরা উঠেছে ছেলেদের বাসে, আর মেয়ে গার্ডিয়ান মহিলারা সহ মেয়েদের বাসে। আমরা এখন যাচ্ছি যশোরের ঐতিহ্য, যশোরের গর্ব এবং যশোরের প্রাচীনতম নিদর্শনের মধ্যে একটি যশোর লাল কোর্ট। যারা যশোরবাসী আছেন তারা তো চেনেনই, আর যারা যশোরের বাইরে থাকেন তারা একবার এখান থেকে এসে ঘুরে দেখতে পারেন। কথা বলতে বলতে স্কুলে চলে এসেছি, আর বাচ্চাদেরকে ক্লাসে ঢুকিয়ে দিয়ে ক্যান্টিনে আমরা অপেক্ষা করছি। অনেক গার্ডিয়ান এসেছে, অনেকেই ক্লাসরুমের বাহিরে দাঁড়িয়ে আছেন বা আবার অনেকে আমাদের মতো ক্যান্টিনে এসে বসেছেন। ক্যান্টিনের ভিড় আস্তে আস্তে বাড়তে থাকলে পুটুলি বাবা অনেকটা অস্বস্তি ফিল করছিল। ওখান থেকে ওকে নিয়ে একটা ডিম প্যাটিস নিয়ে বাহিরে চলে এসেছি। এখানে এসে বসেছি। রোদ নেই ঠিকই, মেঘলা ওয়েদার, কিন্তু রোদের তীব্রতা ভীষণ। সে আবার এখানে বসে বসে আমাকে জিজ্ঞাসা করছে, আমি কখন যাব আম্মু আমার ক্লাসরুমে? এমন একটা ভাবে জিজ্ঞাসা করলো কথাটা, আমি ফুটেজটুকু নিতে পারিনি। কি মনে হচ্ছে যে ও যেন ওই স্কুলের স্টুডেন্ট, আমি ওকে জোর করে আমার কাছে ধরে বেঁধে রেখেছি।
স্কুলের সামনে এই যে এখানে একটা বিমান রাখা আছে, বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকেরই যেন ফটো ফ্রেমে এর একটা ছবি রাখা চাই চাই। একটু ফাঁকা হলে আমিও পুটুলি বাবাকে নিয়ে চলে এসেছিলাম এখানে। আমি ওকে বললাম একটুখানি এখানে দাঁড়াও, একটা ফটো টটো তুলে দিই। ও বাবা, কে শোনে কার কথা। এই পাশে একটা ছোট্ট প্লেগ্রাউন্ড আছে, সে তো সেখানেই ছুট।
এই পাশে, এই পাশে আব্বু। হুম, আসো। হুম, এই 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 তো ওইটাই যাবে। তা আবার যাও, চলো। এইখানে এখনো কাদা। হুম, যাও আস্তে করে। বৃষ্টি এখনো শুকায়নি। আস্তে, হ্যাঁ, ইয়া, আস্তে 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 আস্তে। ও, সামনে কাদা, হ্যাঁ, আস্তে, আবার আসো। না, ওইটাই পানি। যাও যাও, ওই পাশ দিয়ে যাও, ওই পাশ দিয়ে যাও। হুম, হ্যাঁ, এবার ওঠো।
বলছিলাম না আকাশটা মেঘলা, দেখুন পুটুলি বাবার খেলাধুলা শেষ হতে না হতেই এদিকে মুষলধারে বৃষ্টি পড়ছে, কিন্তু গরমের তীব্রতা কমার নামমাত্র নেই। এদিকে আবার বাচ্চাদের স্কুলের সময় ছুটির সময় হয়ে গেছে। একটু এগিয়ে যাচ্ছি, দেখি ওরা বের হলো কি। দেখুন সব বাচ্চাদের সাইকেলগুলো ভিজছে। ও বাবা, এদিকে বিল্ডিংটা পার হয়ে গেটের সামনে আসতে না আসতেই দেখুন কি দারুণ ঝলমলে রোদ উঠে গেছে। ভাবছিলাম বাচ্চাদেরকে নিয়ে গাড়ি পর্যন্ত হেঁটে যেতে হবে, এত সময়ে হয়তো ভিজেই যাবে। যেহেতু আজকে ভুল করে ভুল করে নয়, সকাল থেকে যেহেতু একটু রোদ রোদ ওয়েদার ছিল, মেঘলা ছিল ঠিকই, ছাতাটা আর আনা হয়নি, যার জন্যে ভাবছিলাম হয়তো গাড়ি পর্যন্ত যেতে যেতে বাচ্চাগুলো ভিজেই যাবে। তো দেখি না, বেশ ঝলমলে রোদ উঠে গেছে। চলুন আল্লাহর নাম স্মরণ করে বাসে উঠে বাড়ির পথে রওনা দেই। পুটুলি বাবাটার আজ ভীষণ কষ্ট হয়েছে। এই যে হালকা হালকা গরম, একটু বৃষ্টি, এই ওয়েদারে, আর এই যে বাচ্চাদের খাতা দেখা দেখি, দুই বাচ্চার ক্লাসরুম এই পাশ থেকে ও পাশ করতে করতে ও বেচারা আমার সাথে সাথেও দৌড়াদৌড়ি করেছে বেশ। অনেকটা ক্লান্ত হয়ে ঝিমিয়েও পড়েছে বেশ। শুধু আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন সুস্থ থাকে বাচ্চাটা। এই গরমে ওর মুখ টুক দেখে আমারই ভীষণভাবে খারাপ লাগছিল, একেবারে মনে হচ্ছে মুখ দিয়ে যেন রক্ত বের হচ্ছে। এই কিছুদিন আগেই বাচ্চাগুলো জ্বর থেকে উঠলো, আবার যদি এই ঠান্ডা গরম লেগে যায় তাহলে তো একেবারে দুর্দশার শেষ থাকবে না। আর তার মধ্যে ওদের বাবাও বাড়িতে নেই। তড়িঘড়ি করে বাড়িতে এসে একটু ভাত চাপিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়েছি আলু আর একটু আগের দিনের ডাল বাটা ছিল, সেটা দিয়েই কোনো মতে দুপুরের খাবারটা শেষ করেছি। গোসল করার পরে এত বেশি ক্লান্ত লাগছিল সেটা আর কি বলবো। সেই সকাল সাতটায় বের হয়েছি আর বাড়িতে এসেছি প্রায় একটা দেড়টা বেজে গিয়েছিল। বুঝতে পারছেন অবস্থাটা? যাই হোক, বাচ্চাদেরকে বাড়িতে এনে গোসল টোসল করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। একবারে ওরা ঘুম থেকে উঠেছে আসরের পরে। এটা ওদের জন্য ভীষণভাবে দরকার ছিল। আর আমি সকালে একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, আপনাদেরকে গতদিন বলেছিলাম না, ওই যে পাঁপড়ের সাথে সাথে যেসব কিছু কিছু শুকনা সদাইপাতি আছে যেগুলো ফাঙ্গাস ধরে যাচ্ছে, তার মধ্যে এই ছোলার ডাল, এক কেজি ছোলার ডাল এনেছিলাম, সম্পূর্ণটাই সাদা সাদা কেমন যেন হয়ে গেছে। আমি ভাবলাম রেখে দিলে, মুছে রাখলে আবার দুই দিন পরে সেম একই সাদা সাদা ফাঙ্গাস হয়ে যাচ্ছে, ভেজা ডাল হয়তো সেই কারণে। এই জন্য আমি সকালে ডাল ভিজিয়ে তাই স্কুলে গিয়েছিলাম। আর এখন বিকালবেলা ঘুম থেকে উঠে ডালটা দুধ দিয়ে গরম মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখন ব্লেন্ড করার আগে ডালটাকে গরম মশলাগুলো সমস্ত উঠিয়ে এখন ব্লেন্ডার জারে নিচে চিনি দিয়ে দিলাম আর উপরে দিয়ে দিলাম ডালটা, তাহলে একবারেই আমার ব্লেন্ড হয়ে যাবে আর চিনিগুলো সুন্দর মতো মেল্ট হয়ে যাবে। আর নিচে চিনি দেওয়ার একটাই কারণ, এই যে দেখছেন এক্সট্রা করে আমার পানি বা দুধ কিছুই দেওয়ার প্রয়োজন হচ্ছে না, তার কারণ চিনিটা মেল্ট হয়ে একটু পানির সৃষ্টি হচ্ছে আর সেটা দিয়েই আমার ডালটা সুন্দর মতো ব্লেন্ড হচ্ছে। এটা কিন্তু একটা টেকনিক। আর আজকের হালুয়াটা বানাচ্ছি আমি তেল দিয়ে। এভাবে না মানে আমি আমার আম্মুকে দেখি তেল দিয়ে হালুয়া বানাই, আমি এর আগে কখনো ট্রাই করিনি, এটাই প্রথমবার। তো দেখা যাক কেমন হয়।
আমিও প্রথমবার এই এক কেজি ডালের হালুয়া বানাচ্ছি। এমনি এক কাপ দুই কাপ বা হাফ কেজি সর্বোচ্চ রান্না করেছি, এর বেশি করা হয়নি। আরও তেল দিয়ে করছি তো একটু ভয় ভয়ও লাগছে। আবার আম্মুরটা খেয়েছি, তখন সে একটা আস্থা রেখেই বানাচ্ছি, আশা করছি খারাপ হবে না। তো আপনারা ঠিক যেভাবে বানান হালুয়াটা ঠিক সেভাবেই ঘি বা ডালডার পরিবর্তে এখানে তেলটা ব্যবহার করবেন। আর আমার মনে হচ্ছে তেলটা আমি এক কেজি ডালের জন্য আমি এখানে এক কাপ বা আড়াইশো গ্রাম তেল দিয়েছি। আমি জানি না তেলটা বেশি হয়েছে কি না, আমার কেন জানি না মনে হচ্ছে তেলটা একটু বেশি হয়ে গেছে। এখন এটা নাড়াচাড়া করতে করতে পর্যায়ক্রমে বোঝা যাবে যে আসলেও আমার তেলটা বেশি হয়েছে কি না। হালুয়া বানানোর সবচেয়ে কঠিন এবং ট্রিকি যে পার্টটা সেটা হচ্ছে আমার কাছে মনে হয় এই যে নাড়াচাড়া, এই তেল বা ঘির উপরে দিয়ে তারপরে এই যে ঢিমে আঁচে যে নাড়াচাড়া করতে হয়, ভাজতে হয়, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, এই ব্যাপারটা আমার কাছে ভীষণভাবে মানে কষ্টসাধ্য মনে হয়। আমার মনে হচ্ছে এখনও কিন্তু আমার দশ থেকে পনেরো মিনিটও হয়নি, তো মনে হচ্ছে কখন শুকাবে, এখনও কেন শুকাচ্ছে না। তেলটা একটু একটু মিশে এই যে গ্লেজি ভাবটা আস্তে আস্তে কমে আসছে, আর এই যে একটু একটু টানতে শুরু করেছে আমার হালুয়া। পানি যখন অর্ধেকের বেশি শুকিয়ে আসবে সে পর্যায়ে এসে বেশ খানিকটা কিশমিশ দিয়ে দিব। আমার কিন্তু হালুয়াতে কিশমিশের স্বাদটা বেশ দারুণ লাগে, আর আমি বেছে বেছে ওই কিশমিশের পার্টগুলোই খাই। আমার এত বেশি মজা লাগে কি আর বলবো। আমার মতো যাদের হালুয়া নাড়তে বেশি কষ্ট হয় তারা কি করবেন, আমার মতো ওইভাবে আগে থেকেই দুধ দিয়ে ডালটা সিদ্ধ করে নেবেন আর ওই চিনি দিয়ে ওইভাবে ব্লেন্ড করে নেবেন, তাহলে দেখবেন আপনার হালুয়াতে এক্সট্রা পানি বা দুধের প্রয়োজন হবে না, আর খুব তাড়াতাড়ি আপনি হালুয়াটা শুকিয়ে ফেলতে পারবেন। যেহেতু আমরা এখানে কোনো বাড়তি পানি ব্যবহার করছি না, সেহেতু আমাদের এখানে পানিটা শুকাতে খুব বেশি সময় লাগবে না। দেখেছেন আমার পঁয়তাল্লিশ মিনিট মতো হয়েছে আমি হালুয়াটা নাড়াচাড়া করছি, আর বেশ মানে শুকিয়েই গেছে প্রায় বলতে গেলে। এখন একেবারে চুলার আঁচটা লো করে পাশে আমি যেই প্লেটগুলোতে হালুয়াটা পাতাবো সেই প্লেটে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে এসে হালুয়াতেও একটু ঘি মাখিয়ে নিয়ে ঘি দিয়ে দিব, <laughs> ঘি মাখিয়ে নিব না, ঘি দিয়ে দিব। আর এভাবে হাতে নিয়ে একটু দেখব যে হাতে লেগে লেগে আসে কিনা। যদি হাতে লেগে লেগে আসে তাহলে এখনও আমাকে আরও একটু টেনে নিতে হবে। আর যেহেতু দেখলাম আমি আমার হাতে লেগে আসছে না, একেবারে হাত থেকে ছেড়ে ছেড়ে আসছে, সেজন্য আমি প্লেটে ঢেলে এই যে এভাবে হালুয়াটা কেটে সার্ভ করে নিচ্ছি। আমি হালুয়াটা গরম গরমই কেটে নিচ্ছি, চাইলে আপনারা ঠান্ডা করেও কেটে নিতে পারেন। আর হালুয়াটা দেখুন কত সুন্দর হয়েছে, আর মুখে দেওয়ার পর বোঝাই যাচ্ছে না এটা তেল দিয়ে তৈরি করা। যেহেতু আমি শেষে ঘি দিয়েছি এই কারণে ঘির ফ্লেভারটা হালুয়াতে একেবারে প্রপারলি আছে, যার জন্য বোঝাই যাচ্ছে না এটা তেলের তৈরি। যাই হোক, চলুন বাচ্চাদেরকে একটু হালুয়া খেতে দেই। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি। প্রত্যেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।